পাকিস্তান এবং চীনের সঙ্গে Bangladesh এর যে নরম মনোভাব, আর উল্টে ভারতের পণ্য বয়কটের কথা বলা হচ্ছে। এদিকে আজ কিন্তু দুই কূটনীতিককে ডেকে পাঠিয়েছে বাংলাদেশ। কলকাতা এবং আগরতলা এই দুই জায়গা থেকে কূটনীতিককে ডেকে পাঠানো হয়েছে Bangladesh এর। গতকালই ঢাকায় ফিরে রিপোর্ট করেছেন কলকাতায় Bangladesh এর উপদূতাবাসের ভারপ্রাপ্ত প্রধান। আগরতলায় Bangladesh এর সহকারী দূতাবাসের প্রধানকেও ঢাকা ডেকে পাঠিয়েছে। সম্প্রতি আপনারা জানেন ত্রিপুরা এবং কলকাতার দূতাবাসে হামলা, বিক্ষোভের ঘটনা ঘটে এবং সেক্ষেত্রে এই দুই কূটনীতিককে ডেকে পাঠানো অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। সরাসরি চলে যাব, ব্রিগেডিয়ার দাস এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। ব্রিগেডিয়ার দাস, পাকিস্তান এবং চীনের ভূমিকা আমরা দেখেছি সম্প্রতি বিএনপি নেত্রী দুদুবার পাকিস্তানের হাই কমিশনারের সঙ্গে দেখা করেছেন, বৈঠক করেছেন, চীনের সঙ্গেও কথা হয়েছে। এই যখন পরিস্থিতি তখন ভারতের পণ্য বয়কটের কথা বলা হচ্ছে, ভারতের শাড়ি পোড়ানো হচ্ছে। ভারতের পক্ষ থেকে কি এখন করণীয়, কূটনৈতিকভাবে আশু কর্তব্য কি? আজ দুই কূটনীতিককে ডেকে পাঠানো হয়েছে।
হ্যাঁ, আমি এক এক করে আপনার প্রশ্নগুলো জবাব দিচ্ছি। প্রথম কথা হচ্ছে যে কূটনৈতিককে ডেকে পাঠানো, এটা একটা রুটিন ডিপ্লোম্যাটিক মেজার, এটা সব দেশ করে, এটা নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই।
হুম
এবার ভারতের কি কি করণীয় আছে? ভারত এই মুহূর্তে রাজনৈতিক আর কূটনৈতিক কাজ ছাড়াও আমার মনে হয় অর্থনৈতিক কিছু Bangladesh এর ওপর বিধিনিষেধ জারি করতে পারে। সামরিক কিছু করবার এই মুহূর্তে মনে হয় না প্রয়োজন আছে। তবে ভারতবর্ষের যে বর্ডার আছে Bangladesh এর সাথে, তাতে যাতে কেউ ঢুকে না পড়তে পারে, সেটা রিফিউজি হোক বা শরণার্থীর সঙ্গে গা ঢাকা দিয়ে উগ্রপন্থীরা হোক, সেইটা আমাদেরকে নজর রাখতে হবে। এবং চীনের সাথে যে এখন Bangladesh এর সৌহার্দ্য সম্পর্কটা বেড়ে যাচ্ছে, সেটা চীন ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করছে এবং সেটাতে আমাদের থেকেও বেশি উদ্বিগ্ন হওয়ার কথা আমেরিকার। আর Bangladesh এর সাথে যেটা পাকিস্তানের হচ্ছে, ওটা হচ্ছে পাকিস্তানের একটা ফ্রাস্ট্রেশন। পাকিস্তান তো Bangladesh কে হারিয়ে ফেলে ভারত ভারতীয় সেনাবাহিনীর জন্য, এবং ওই যে স্যারেন্ডারের কথাটা, ওটা ওনারা ভুলতে পারে না। ফলে তাই জন্য পাকিস্তানের কাছে এটা একটা সুযোগ যে কোনো রকম ভাবে যদি Bangladesh কে কাছে এনে ভারতকে নাস্তানাবুদ করা যায়।
হুম
দুঃখের ব্যাপার যে Bangladesh কে আমরা সাহায্য করেছিলাম, এবং সেই রবীন্দ্রনাথের বাংলাদেশ, সেই হুমায়ুন আহমেদের বাংলাদেশ, সেই Bangladesh এর মুক্তিযোদ্ধাদের সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর একসাথে কাজ করা, সেইগুলো সব ভুলে গিয়ে পাকিস্তান সেই দিকে ঝুলছে। এই যে ব্যাপারটা একটা ধর্ম উন্মাদনার দিকে চলে যাচ্ছে, একটা শরিয়া আইনের দিকে চলে যাচ্ছে, মেয়েরা নিজেদের বাজারে ঘুরে বেড়াবার স্বাধীনতা হারাচ্ছে, এইগুলো আস্তে আস্তে Bangladesh কেই এমন অন্ধকার যুগে নিয়ে যাবে, তাতে ভারতবর্ষের বিরাট কোনো ক্ষতি হবে না, হয়তো একটু অসুবিধা হবে, বাট বাংলাদেশ অনেকটা পিছিয়ে চলে যাবে পৃথিবীর ইতিহাসে।
একেবারে অনেক ধন্যবাদ ব্রিগেডিয়ার দাস। এখানেই প্রশ্ন, বাংলাদেশ কি ধীরে ধীরে তালিবান শাসনের দিকে যাচ্ছে, যে পরিস্থিতি হচ্ছে Bangladesh এ? তবে ভারতকেও কিন্তু অত্যন্ত মেপে পা ফেলতে হবে, কারণ আগামী সপ্তাহে বিদেশ সচিব পর্যায়ের বৈঠক রয়েছে, সেই দিকে অবশ্যই আমাদের নজর থাকবে।